সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দর করে একটি ট্যাঙ্ক সেটআপ করবেন। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। চলুন শুরু করি। প্রথমে আপনারা ট্যাঙ্কের অবস্থান ঠিক করবেন, কোথায় আপনারা ট্যাঙ্কটি সেটআপ করতে চান। এমন একটি প্রথমে ট্যাঙ্কের জন্য ভালো একটি জায়গা হবে যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না, কিন্তু এমনি আলো বা পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। এমন একটি জায়গা আপনারা বেছে নিতে পারেন, এটা মাছের জন্য বেস্ট হতে হবে।
এই সেট আপটা আমরা মূলত শাপলা ফুল গাছ দিয়ে করব, তাই আস্তে আস্তে আমরা শাপলা ফুল গাছটি সুন্দর করে রোপণ করে দিতেছি যাতে গাছটি আহ মাটির সাথে সংযোগ থাকে। তারপর আমরা কিছু বালি দিতেছি, দেখেন।
আর তারপর আমরা কিছু বালু দিলাম উপর দিয়ে, ধোয়া কনস্ট্রাকশনের বালি যেগুলো আপনারা সাধারণত থাকে আপনাদের আশেপাশে। এগুলো একটু ধুয়ে নেবেন প্রথমে যাতে পানিটা ঘোলা না হয়। তারপরে আমরা আস্তে আস্তে এগুলোকে বালিগুলোকে গাছের উপরে দিয়ে দিলাম, মাটির উপর আর কি, যাতে মাটিটা ঢাকা থাকে কিন্তু গাছের সাথে মাটির সংযোগ থাকে।
এবার বাকি প্লান্টগুলো একে একে সুন্দর করে রোপণ করে দিব আমরা। দেখেন কিভাবে রোপণ করি, একে একে রোপণ করার দেখার কিছু নাই। দেখেন কিভাবে আমরা সেট আপ করতেছি, একে একে আমরা এগুলো দিয়ে দিব। তারপরে বাকি কি হইতেছে দেখেন।
পরিমাণ মতো পানি দিবেন যাতে আবার বেশি না হয়ে যায়। আমরা তো কিছু পানি দিতেছি দেখেন। তারপরে সেট আপটা কমপ্লিট। এবার আপনারা একদিন অপেক্ষা করুন।
One day later.
দেখেন আমাদের গাছটি কি সুন্দর করে ছড়িয়ে গিয়েছে। পানিগুলো ঠিক হওয়ার এক সপ্তাহ পরে মাছ ছাড়তে পারেন। মাছ ছাড়ার উপযুক্ত সময়, তখন মাছ ট্যাঙ্কতে সুন্দর পানি হয়ে যাবে, তখন আপনারা মাছগুলো ছেড়ে দিতে পারেন। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকু। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন।